সুপ্রিয় দর্শক বরফির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহির একটি ঘটনা রয়েছে যেটা ইমাম ইবনে দিনী তার ও নামক গ্রন্থে উল্লেখ করেছেন একদিন আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহি তার ইবাদতে মগ্ন ছিলেন তখন একটি নুরানি আলো তার সামনে এসে পড়ল এবং সে আলো থেকে গায়েবী আওয়াজ ভেসে আসতে লাগল হে আব্দুল কাদের আমি তোমার রব যেই জিনিস অন্যের জন্য হারাম তা আজ আমি তোমার জন্য হালাল করে দিলাম এই কথা শুনে বরপীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন আপনি কি আমার সেই মহান আল্লাহ তালা যাকে ছাড়া অন্য কেউ ইবাদতের যোগ্য না তখন অপর পাশ থেকে কোনো জবাব আসলো না তখন বরপীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন দূর হয়ে যাও মহান আল্লাহ আল্লাহতালার দুশ্মন তখন সঙ্গে সঙ্গে সমস্ত আলো চলে গেল এবং আবারও গায়েবি আওয়াজ ভেসে আসতে লাগল হে আব্দুল কাদের তুমি তোমার ইমান এবং এলেমের কারণে বেঁচে গেলে নয়তো আমি এইভাবে অনেক ইবাদতকারীকে প্রভষ্ট করেছি তখন বরপীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহি আলাইহি বললেন আমি আমার এলেমের জন্য বেঁচে যাইনি আমি আমার মহান আল্লাহ তালা রহমতের কারণে বেঁচে গিয়েছি তখন এক ব্যক্তি বরফির আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলেন আপনি কিভাবে বুঝলেন সেটা শয়তান ছিল তখন বরপির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহি আলাইহি বললেন যখন সে আমাকে বলল আমি তোমার রব যেই জিনিস অন্যের জন্য হারাম আমি তা তোমার জন্য হালাল করে দিলাম তখনই আমি বুঝতে পারলাম এটা শয়তানের ধোঁকা কারণ আমার প্রিয় নবী হজরত মোহাম্মদ সোল্লা সাল্লামের শরীয়ত কখনো ভুল হতে পারে না এবং তা কখনো পরিবর্তনও হতে পারে না যখন আমি তাকে প্রশ্ন করলাম আপনি কি আমার সেই মহান আল্লাহ তারা যাকে ছাড়া অন্য কাউকে এবাদত করার অনুমতি নেই তখন সে চুপ ছিল তখনই আমি বিশ্বাস করলাম এটা শয়তান কারণ সে নিজেকে আল্লাহ বলে দাবি করলেও সে এটা কখনো দাবি করতে পারবে না সেই একমাত্র আল্লাহ সুপ্রিয় দর্শক এই ঘটনা থেকে আমরা একটা বিষয় শিক্ষা পাই যে মানুষ শুধুমাত্র তার এলেম দিয়ে মহান আল্লাহ তালার নিকট যেতে পারবে না কারণ এলেম তো শয়তানেরও রয়েছে মানুষ শুধুমাত্র তাকুয়া এবং শক্তিশালী ইমানের মাধ্যমে মহান আল্লাহ তালার নিকটে পৌঁছাতে পারবে তাছাড়া ইবাদতের মূল উদ্দেশ্যই হচ্ছে মানুষের দিলকে নরম করা এবং মহান আল্লাহ তালার প্রতি ইমান আনা যেই ইবাদত করতে গিয়ে মানুষের মনে অহংকারের সৃষ্টি হয় সেই ইবাদতের কোনো মূল্যই নেই নবী করিম সাল আলাইসাল্লাম বলেছেন মহান আল্লাহ তালার কাছে সেই ব্যক্তি উত্তম যার তাকুয়া অধিক সুন্দর মহান আল্লাহ তালা আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে আশ্রয় দিন এবং আমাদেরকে সব সময় দিন এবং আমাদেরকে আল্লাহ ও তার রাসুলের দেখানো পথে চলার তৌফিক দান করুক আমিন সুপ্রিয় দর্শক সপ্তম আসমানে মহান আল্লাহ তালার এমন একটি পবিত্র ঘর রয়েছে যেখানে সকাল ও সন্ধ্যায় সত্তর হাজার ফেরেস্তা মহান আল্লাহতালার এবাদতে মশগুল থাকে যেভাবে মহান আল্লাহতালা দুনিয়ার সমস্ত মানুষের জন্য কাবা ঘর তৈরি করেছেন এবং প্রতিটি মুসলিম বান্দা কাবা ঘরের দিকে মুখ করে মহান আল্লাহ তালার এবাদত করে ঠিক তেমনিভাবে মহান আল্লাহ তালা ফেরেস্তাদের জন্য সপ্তম আসমানে একটি পবিত্র ঘর তৈরি করেছেন যেটিকে বাইতুল মামুর বলা হয় যখন এই বিশ্বে কোনো মানুষের অস্তিত্ব ছিল না তখন কেবল দুই ধরনের প্রাণের অস্তিত্ব ছিল এক হচ্ছে জিন আর অপরটি হচ্ছে মহান আল্লাহ তাআলার সৃষ্টি ফেরেশতা মহান আল্লাহ তাআলার সৃষ্টি এই দুই মাখলুক তখন মহান আল্লাহ তাআলার ইবাদত করত ফেরেশতাদের ইবাদতের জন্য মহান আল্লাহ তাআলা সপ্তম আসমানে বাইতুল মামুর তৈরি করে দেন যেভাবে কাবার চতুর্দিকে মানুষ তাওয়াফ করে ঠিক তেমনি বাইতুল মামুরে সত্তর হাজার ফেরেস্তা তাওয়াফ করে যে ফেরেশতা একবার তাওয়াফ করে সে আর কখনো তাওয়াফ করার সুযোগ পায় না প্রতিদিন নতুন নতুন ফেরেশতা আসমানে অবস্থিত এই কাবাঘর তাওয়াফ করে কারণ প্রতিদিন অগণিত ফেরেশতাকে মহান আল্লাহ তালা সৃষ্টি করেন বাইতুল মামুর যে সমস্ত ফেরেশতারা তাওয়াফ করে মহান আল্লাহ তালা তাদের নেকি হজরত মুহাম্মদ। সল্লাহু আলাইহু আসাল্লামের উন্মতদের মধ্যে দান করে দেন বাইতুল মামুর সম্পর্কে মহান আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন এই ব্যাপারে নবী করিম তার হাদিসেও বর্ণনা করেছেন এমনকি বাইতুল মামুর সম্পর্কিত হাদিস পবিত্র মেরাজ শরীফেও বর্ণিত হয়েছে হজরত মোহাম্মদ সল্লাহু আলাইহু আসাল্লাম যখন মেরাজের রাতে সপ্তম আসমানে প্রবেশ করেন তখন তিনি দেখতে পান হজরত ইব্রাহিম আলাই হুয়া সাল্লাম বাইতুল মামুরের প্রাচীরে হেলান দিয়ে বসে আছেন হজরত ইব্রাহিম দুনিয়ার কাবাঘর তৈরি করেছিলেন তাই তাকে আসমানের কাবাঘরের সাথে সম্পর্ক তৈরি করে দেন বাইতুল মামুর দেখার পর নবী করিম সোল্লাহ আলাই্লাম হজরত জিব্রাইল আলাই সাল্লামকে বাইতুল মামুর সম্পর্কে জিজ্ঞাসা করলেন হজরত জিবরাইল আলাইহু আসাল্লাম উত্তর দিলেন ইয়া রাসুল আল্লাহ সল্লাহ আলাইহু সাল্লাম দুনিয়াতে যেমন মহান আল্লাহ তালা কাবা ঘর তৈরি করেছেন তেমনি এখানেও মহান আল্লাহ তালা বাইতুল মামুর সৃষ্টি করেছেন এখানে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় সত্তর হাজার ফেরেস্তা তাওয়াফ করে এবং মহান আল্লাহ তালার ইবাদতে মশগুল থাকে তবে যেই সকল ফেরেশতা এখানে একবার তাওয়াফ করে তারা তাদের বাকি জীবনে আর কখনো তাওয়াফ করতে পারে না নবী করিম সাল আলাইহু আসাল্লাম দেখলেন বাইতুল মামুরের ভিতরে বেশ কয়েকজন ফেরেশতা এবাদত করছে কয়েকজন ফেরেশতা রুকুরত অবস্থায় এবাদত করছে কয়েকজন ফেরেশতা শেষদারত অবস্থায় এবাদত করছে এবং কিছু সংখ্যক ফেরেশতা বৈঠকে বসে মহান আল্লাহ তালার এবাদত করছে রাসুল সাল্লাহ আলাইহু আসাল্লাম হজরত জিব্রাইল আলহুয়া জিজ্ঞাসা করলেন এরা এভাবে কি করছে উত্তরে হজরত জিব্রাইল আলাইসাল্লাম বললেন এরা সালাতরত অবস্থায় মহান আল্লাহ আল্লাহতার এবাদত করছে এরা যেই অবস্থাতে এবাদত করছে কিয়ামত পর্যন্ত এরা এই অবস্থাতেই মহান আল্লাহ আল্লাহতালার এবাদত করবে রাসুল সোল্লাহ আলাইহুয়াসাল্লামের ফেরেস্তাদের এই ইবাদতের ভঙ্গিমা অনেক পছন্দ হয় যখন রাসুল সল্লাহু আলাই্লাম মেরাজের রাতে মহান আল্লাহ তাল দরবারে হাজির হন এবং মহান আল্লাহ তালার সঙ্গে সাক্ষাৎ করেন তখন মহান আল্লাহ তার প্রিয় বন্ধু নবী করিম সল্লাহু আলাহাল্লামকে সুন্দর একটি উপহার দেন মহান আল্লাহ তালা রাসুল সালু আলহুয়া সাল্লামের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজের বিধান দিয়েছিলেন যেটা পরবর্তীতে পাঁচ ওয়াক্তে সীমাবদ্ধ হয় এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মহান আল্লাহ বাইতুল মামুরে ইবাদতরত ফেরেস্তাদের ইবাদতের ভঙ্গিমাও যুক্ত করে দেন যেটা নবী করিম সোল্লাহ আলাহাম অনেক পছন্দ করেছিলেন যখন আমরা নামাজ পড়ি তখন নামাজরত অবস্থায় রুকু করি সেজদা করি আবার বৈঠকও করি এক নামাজের মধ্যেই আমরা ফেরেস্তাদের করা সব এবাদত করি মহান আল্লাহ তালা ফেরেস্তাদের ইবাদতের সকল সোয়াব মুসলিমদের মধ্যে বন্টন করে দিয়েছেন এখন প্রশ্ন হচ্ছে এই বাইতুল মামুরের ইমাম এবং মুয়াজকে হজরত আল্লাহ তালা আনহু বলেছেন বাইতুল মামুরের মুয়াজ্জিন হচ্ছে হজরত মিকরাইল আলহাসাল্লাম এবং এর ইমাম হচ্ছেন হজরত জিব্রাইল আলহুয়া সাল্লাম হজরত মিকরাইল আলহুয়া আজান দেন এবং হজরত জিব্রাইল আলহুয়া সাল্লাম ইমামতি করেন মহান আল্লাহ তালার কাছে আমাদের একটাই প্রার্থনা মহান আল্লাহ তালা আমাদের সকলকে ইবাদত করার তৌফিক দান করুক এবং সেই সাথে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুক আমিন